মেটাবলিক ইস্যু থেকে এই সমস্ত পেনগুলো আসে, কিন্তু আপনার ডাইজেশনকে ভালো করলেই মেটাবলিক ইমপ্রুভ হবে, ফাস্টিং করলেই পেনগুলো কমবে, এক্সারসাইজ করলে পেনগুলোতে হেল্প হয়, এক্সারসাইজ পেন কমে না, হেল্প হয়, কমে হলো গ্যাস্ট্রিক কমলে, ডাইজেশন ভালো করলে, মেকশিওর যে কোনো কনস্টিপেশন নাই। আর যদি অ্যাকিউট পেন হয়, যে আমার গাউট আসছে বা এমন পেন যায় না, সেটা হচ্ছে লিভার। এটা সমান কি ডিটক্স, 5 দিনের ফাস্টিং, আমি অনেকবার বলেছি 5 দিনের ফাস্টিং করতে হবে। পেয়ার এবং আপেলের মধ্যে আছে ম্যালিক অ্যাসিড, এই ম্যালিক অ্যাসিডটা আপনার গলব্লাডারকে তার টক্সিনগুলো বের করে দেয়। লেবুর পানি, শুধু অ্যাপল সাইডার ভিনেগার, ইসবগুল বসি, চিয়া সিড, নারিকেল তেল, এগুলো সবসময় খাবেন। এগুলো হচ্ছে ডিটক্সিং এর মেইন উপাদান, 5টা খাবার আমি অনেকবার বলেছি।
আমার ওই ব্যথা ব্যাক পেন হয়েছে, এখান থেকে আবার পিঠে আসে, পিঠের থেকে আবার ঘাটে, ঘাটের থেকে এখন হাঁটু থেকে আবার নিচের পায়ে গোটালে পর্যন্ত চলে গেছে এখন। তো আমার আলসার আছে, গ্যাস্ট্রিক, গ্যাস সব কিছু মিলে আমার ঘুম হয় না, এই ব্রেনে কাজ করতেছে না আর কি, কোনো কিছু স্মরণ রাখতে পারি না।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ব্যথা আছে কার কার? দেখে হাতে যে কোনো ধরনের ব্যথা আছে শরীরে, খেয়াল করছেন ব্যথা কত মহামারী। একটা জিনিস দেখেন, উনি কিন্তু বলে ফেলছে যে আমার গ্যাস্ট্রিক আলসার আছে, আলসার পেয়ে গেছেন। মেটাবলিক ইস্যু থেকে এই সমস্ত পেনগুলো আসে। কারণ কি, যখন আপনি মেটাবলিক ইস্যু হবে, শরীর পুষ্টি অ্যাবজর্ব করতে পারছে না, তখনই জয়েন্ট যে লিগামেন্ট এবং ফ্লুইডগুলো ঠিকমতো তৈরি হয় না, বোনগুলো তার একটা অংশ তার ডিফেক্টিভ হয় বা রিজেনারেশন হয় না, তখন পেনগুলো হবে। তাহলে মেটাবলিক যে কোনো ইস্যুর জন্য আপনি খাবেন কি নাফা খাবেন, তাই না? টেম্পোরারি খান, অসুবিধা নাই, না বলার দরকার নাই, খাবেন, কিন্তু Nafa is not the medicine for fixing. Temporary আপনি ভালো ফিল করেন করেন, কিন্তু আপনার ডাইজেশনকে ভালো করলেই মেটাবলিক ইমপ্রুভ হবে, ফাস্টিং করলেই পেনগুলো কমবে, এক্সারসাইজ করলে পেনগুলোতে হেল্প হয়, এক্সারসাইজ পেন কমে না, হেল্প হয়, কমে হলো গ্যাস্ট্রিক কমলে, ডাইজেশন ভালো করলে, মেকশিওর যে কোনো কনস্টিপেশন নাই, সেটা করতে হবে, দেন পেনগুলো কমবে। আর যদি অ্যাকিউট পেন হয়, যে আমার গাউট আসছে বা এমন পেন যায় না, সেটা হচ্ছে লিভার। লিভার যদি কোনো কারণে ক্লগ হয় বা ব্লক হয় বা স্ট্যাগনেন্ট হয়, তখন আপনার গলব্লাডারটা ঠিকমতো কাজ করে না। গলব্লাডার ঠিকমতো কাজ না করলে আমাদের ফ্যাটি খাবার হজম হয় না। লিভার গলব্লাডারের কারণে আপনাকে অ্যাকিউট পেনগুলো হয়, যে পেন যাচ্ছেই না, ওনার ক্ষেত্রে পেন যাচ্ছেই না, এটা হচ্ছে লিভার গলব্লাডার। এটা সমান কি ডিটক্স, 5 দিনের ফাস্টিং, আমি অনেকবার বলেছি 5 দিনের ফাস্টিং করতে হবে। 5 দিনের ফাস্টিং কি করবেন? এই 5 দিন আপনারা এটা ভালো করে বুঝে নেবেন প্লিজ। এই 5 দিনের ফাস্টিং ওই শুধুমাত্র লেবুর পানি না, এটা হচ্ছে যে আপেল এবং পেয়ার। ঢাকায় বাংলাদেশে এখন পেয়ার আসছে, আগে কিন্তু পেয়ার ছিল না। এটা নাকি সবুজ নাশপাতি বলে এটাকে, নাকি চিনছেন এটা কোনটা? পেয়ার, ইংলিশে পেয়ার। আমাদের সময় আমি দেখি নাই মনে হয়, আমি দেখি নাই। তো পেয়ার এবং আপেলের মধ্যে আছে ম্যালিক অ্যাসিড। এই ম্যালিক অ্যাসিডটা আপনার গলব্লাডারকে তার টক্সিনগুলো বের করে দেয়। তো পেয়ার এবং আপেল দিয়ে 5 দিন ফাস্টিং করবেন। প্রথম 2 দিন পেয়ার আপেল না খাওয়ার চেষ্টা করবেন। লেবুর পানি, শুধু অ্যাপল সাইডার ভিনেগার, ইসবগুল বসি, চিয়া সিড, নারিকেল তেল, এগুলো সবসময় খাবেন। এগুলো হচ্ছে ডিটক্সিং এর মেইন উপাদান, 5টা খাবার আমি অনেকবার বলেছি। তো এগুলো খাবেন। আর যাদের পেন যাচ্ছেই না, অ্যাকিউট পেন, গলব্লাডার ফ্লাশ 5 দিন করেন, You will feel like whole world worth of benefit. পৃথিবীর বেনিফিট পাবেন আপনি। দেখবেন পেনগুলো আপনার অলমোস্ট গন। এটা এই 5 দিনের fasting with a pear and apple আপনারা এভরি মান্থে বা এভরি 2 উইকসে কন্টিনিউ করেন, কয়েক মাস পরে আলহামদুলিল্লাহ এই পেনগুলো থাকবে না। এই চিকিৎসা নিবেন, লাগবে, কিন্তু নিজেকে যদি ফিক্স না করেন চিকিৎসা সার্টেন টাইমের পরে এটা আর আপনি খালি কষ্টই করে যাবেন, জীবন শেষে জীবনের সবকিছু হারাই ফেলবেন।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডায়াবেটিস আর ভিটিলিগো। ডায়াবেটিস আমার অনিয়ন্ত্রিত ছিল, কোনো সময় 12-র নিচে আসে নাই। ওষুধ নিয়েও আমার 17-18 এরকম হতো। এখন হচ্ছে খাওয়ার পরে 7.1, আবার খাওয়ার আগে হচ্ছে 5 পয়েন্ট।
সুবহানাল্লাহ। খাওয়ার আগে
পেটে, তলপেটের দিকে বাম সাইডে ডান সাইডে ব্যথা, একটা চাকার মতো মনে হতো, বুকে পেন মনে হতো, খাওয়ার রুচি থাকতো না। মাঝখানে পিরিয়ডের একটু সমস্যা হচ্ছিল যে হলে মানে ব্লাডটা খুব কম আসতো, বন্ধ হতো না। এখন ওটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে।
ইনফেকশন এখানে আর নাই এখন, দেখছেন এই যে এই ছবিটা, আর এখন দেখেন এখানে অবস্থা।
এটা সে আজকে 18 বছর, 18 বছর।
18 বছর ধরে ভুগছিল, আর এখন 100% সুস্থ, 100%, কোনো ধরনের সেলুলাইটিসের কোনো সাইন নেই, একদম প্লেন ক্লিন তার লেগ।
গাইডলাইন ফলো করার ফলে আমার সরাইসিস সম্পূর্ণ কিউর হয়ে গেছে। সরাইসিস এখন আমি 100% আল্লাহ আমাকে কিউর করে দিয়েছে।
দেখো দেখা।
এই হাত এখন সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে।
2019 সালে এনজিওগ্রাম করেছি, তখনও 4টা 5টা ব্লক দেখাইছি। তারপরে আপনার এখানে আমি শরণাপন্ন হয়েছি আপনার ভিডিও দেখে। এখন আপনার পরামর্শ এবং আপনার ওষুধ এগুলো খাই আমি থেরাপি দিয়েছি 3 মাস। ওইভাবে চলার পর এখন ইনশাল্লাহ আমি অনেকটা ইমপ্রুভ আছি। তখন আগে হাঁটতে পারতাম না, এখন আমি হাঁটতেও পারি।
You see?
Sir, আগে অনেক ব্যথা করতো, এই রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি করতাম, বমি করতাম, মানে অস্থির ভাব আর কি, মানে আলসার বারো এখন একটু ব্যথা নেই।
ও আলহামদুলিল্লাহ।
আমার পাইলসের সমস্যা ছিল, আমার ব্যাক পেইনও ছিল।
ব্যাক পেইন ছিল।
এটাতে মাশাআল্লাহ মোটা পুরোপুরি সুস্থ এখন।
এখন পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ। এখানে আসার পর কিছু থেরাপি যেগুলা নিলাম, অনেকটুকুই ভালো লাগে। হাত উঠাতে পারি এখন, মানে অ্যাকচুয়ালি মুভ করতে পারি, যেটা যে আমি আর্ম গুলাকে মুভ করতে পারি। তারপর পা হাঁটাটা ছিল অনেক চ্যালেঞ্জিং আমার জন্য, এখন একটু হাঁটতে পারি।
আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে ছিল। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড 3 থেকে লিভার নর্মাল এটা হয় কি করে? আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে।
কথা বলতে অনেক কষ্ট হতো, গলা ব্যথা ছিল। ডাক্তার এখানে আমার এন্ডোস্কোপি করলো গলায়, তো করার পরে উনি মানে অবাক, ওই ডাক্তার একেবারে অবাক দেখেছে কি ব্যাপার, পলিপ নাই। আল্লাহর কাছে কোটি শুকরিয়া।
মানে আমি হাঁটতে পারতাম না, আমার কোমর থেকে মনে হইতো যে কিছু নাই, আর সারাক্ষণ আমার বুকের ভিতরে মানে কাঁপতো। আমি বুঝতে পারতাম যে আমার ভিতরে কোনো প্রবলেম হচ্ছে, আর আমি আশায় ছেড়ে দিছিলাম যে আমি বাঁচবো, কিন্তু এখন আবার আমার সবকিছুই আগের মতো মনে হয় যে না, আমি এখন সুস্থ।